আমি পবিত্র কালাম কোরআনে হাকিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাটার নাম সূরা মায়েদা, পারা নাম্বার 6, আয়াত নাম্বার 15। আল্লাহ তাআলা তিনি বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। तहकीक के तुम्हारे पास आए हैं एक नूर और एक रोशन किताब। You has come a light for Allah and a clear book. Om Namaste Nama Nama होतारबिंद्र होतारबिंद्र महासुरेन्द्र वल्लाहि वल्लং जुष्टं षष्ठं परामं पर्णं वल्लाहि वल्लং সম্বলে বিষ্ণু দশাসি গৃহ পাদ্রা ভাবামহম সমতং বিষ্ণু দশা গর্ভ মাধবস্যম। জোরে বলি সুবহানাল্লাহ। মহান রব্বে কায়নাত তিনি বলছেন, নিশ্চয় তোমাদের নিকটে আগমন ঘটিয়েছে একটি নূর, যাকে বাংলায় বলা হয় আলো, উর্দুতে বলা হয় রোশনি, ইংরেজিতে বলা হয় লাইট, আরবিতে বলা হয় নূর, এবং একটি প্রস্ফুটিত কিতাব। আজ পৃথিবীর জমিনে আমরা যারা বসবাস করতেছি, যারা শিক্ষায় শিক্ষিত, যারা লেখাপড়া করেছেন, তারা জানেন পৃথিবীতে বিজ্ঞানীরা যত কিছু আবিষ্কার করেছে এর মধ্যে সব চাইতে দ্রুতগামী যদি কোনো কিছু থাকে সেটাকে চন্দ্রযান বলা হয়নি, চন্দ্রযান বিক্রম থ্রিও বলা হয়নি, সেটাকে রকেট বলা হয়নি, ক্ষেপণাস্ত্র বলা হয়নি। পৃথিবীর বুকে যদি সব চাইতে দ্রুতগামী কিছু থাকে তার নাম হচ্ছে লাইট, রোশনি বা আলো। আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিন আপনারও আমার প্রিয়তম নবীকে এই পৃথিবীতে, এই ধরতিতে আল্লাহ তাআলা নূর করে, লাইট করে, রোশনি করে কেন পাঠিয়েছিলেন আপনারা জানেন। যারা ইতিহাস অধ্যয়ন করেছেন, পৃথিবীর সুবিখ্যাত ঐতিহাসিক যিনার নাম মিস্টার পি.কে হিট্রি, তিনি বলেছেন নবী পাককে যখন জগতে প্রেরণ করা হয়েছিল মক্কাতুল মুকাররমায়, তখন সেই জামানা, সেই যুগটাকে, সেই কালটাকে আয়ামে জাহিলিয়াত বলা হতো। আয়ামে জাহিলিয়াতের অর্থ তিনি এইভাবে করেছেন, আয়ামে জাহিলিয়াত মানে অজ্ঞতার যুগ, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ। এ অন্ধকার যুগে আল্লাহ তাআলা বিশ্বের সারা দুনিয়ার অন্ধকারকে দূরীভূত করার জন্য এই পৃথিবীতে আল্লাহ তাআলা আপনার ও আমার প্রিয়তম হাবিবকে পাঠিয়েছিলেন। যে নবী আসার পর বিপদগামীকে সুপথ দেখিয়েছেন, যে নবী মুস্তফা পৃথিবীতে আসার পর বেসাহারাকে সাহারা দিয়েছেন, যে নবী মুস্তফা পৃথিবীতে আসার পর কুলহ দ্বন্দ্বকে মিটিয়ে দিয়েছেন, যেই নবী পৃথিবীতে আসার পর নারীর সম্মান বৃদ্ধি করেছেন, যেই নবী পৃথিবীতে আসার পর মানুষ মানুষের ভ্রাতৃত্ববোধ শিখেছে, যেই নবী পৃথিবীতে আসার পর সাম্যের গান গেয়েছে, যেই নবী পৃথিবীতে আসার পর শান্তির বার্তা পৃথিবীতে ছড়িয়েছেন, ও নবী মুস্তফা তিনি এটাও বলে গেছেন, বিদায় হজের ভাষণে নবীজি বলেছেন, পৃথিবীর বুকের মানুষ ততদিন শান্তিতে থাকবে, পৃথিবীর বুকের মানুষ ততদিন আরামে থাকবে, যতদিন পৃথিবীর বুকের মানুষেরা আল্লাহর কালাম কোরআন ও আমি নবী মুস্তফা আমার হাদিসে পাককে, সুন্নাতকে ফলো করে চলবে, পৃথিবীতে কোনো দ্বন্দ্ব, কোনো কলহ আসতে পারে না। এটা তো নবীর কথা। আপনি বলবেন এটা তো ইসলামে দীক্ষিত যারা, যারা মুসলমান তারা মানবে, কিন্তু একটা হিন্দু মানবে না, একটা খ্রিস্টান মানবে না, একটা বৌদ্ধ ধর্মের মানুষ মানবে না, একজন মাজুসি ধর্মের মানুষ মানবে না, পৃথিবীর বুকে এরা মানবে না। আমি বলবো যারা জ্ঞানী, যারা সুশিক্ষিত, তারা সকলে এক বাক্যে নবীর কথা মানবেন। এই পৃথিবীর ধরতিতে একজন পৃথিবীতে মহান জ্ঞানী হিসাবে বিবেচিত হয়েছেন, যিনি বৌদ্ধ ধর্মের, যিনি ধর্মগুরু, বৌদ্ধ ধর্মের যিনি প্রতিষ্ঠাতা, যিনার নাম গৌতম বুদ্ধ, যিনি রাজার ঘরে জন্মগ্রহণ করে রাজত্বকে ছেড়ে দিয়ে তিনি মানুষের জনসেবায় জীবনটাকে কাটিয়েছিলেন। এই গৌতম বুদ্ধকে তার শিষ্যরা জিজ্ঞেস করেছিল, স্যার আপনায় একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনি যে এত শান্তিপ্রিয় মানুষ, এত শান্তির বার্তা পৃথিবীতে ছড়িয়ে দিতেছেন, আপনার মতো পৃথিবীতে দ্বিতীয় আর কোন শান্তির বার্তা দেনেওয়ালা আর ভবিষ্যতে আসবে না, আপনার মতো পৃথিবীতে এত এ গ্রেড ম্যান হবে না, আপনি হলেন সর্বশ্রেষ্ঠ মানুষ। তিনি বলেছিলেন, শিষ্য তুমি এখনো ভুল রাস্তায় রয়েছো। তুমি এটা শুনে রেখে দাও, আমি শ্রী গৌতম বুদ্ধ, আমি পৃথিবীর শেষ বুদ্ধ নয়। আমার পরে একজন পৃথিবীর বুকে আসবেন, যে মহান মনীষী, যার জ্ঞানের পরিধি পৃথিবীর কোনো মানুষ মাপতে পারবে না। পৃথিবীর বৈজ্ঞানিকেরা, পৃথিবীর সায়েন্টিকেরা কোনোদিন আটলান্টিক মহাসাগরের গভীরতা মেপে দিতে পারে, কোনোদিন প্রশান্ত মহাসাগরের গভীরতা মেপে দিতে পারে, কোনোদিন আপনার এমন করে আরব মহাসাগরের গভীরতা মেপে দিতে পারে, কোনোদিন লোহিত মহাসাগরের গভীরতা মেপে দিতে পারে। কিন্তু পৃথিবীর জমিনে এই মহান ব্যক্তি যিনি পৃথিবীর কোন দেশে আসবেন, মিস্টার পি কে হেট্রি বলেছেন। শুধু তাই নয়, হিন্দু ধর্মের যিনি নেতা, যিনার নাম আপনার মনীষী মনু, কল্কি পুরাণের মধ্যে নবী মুস্তফা আসার পূর্বে যেই কিতাবটা পৃথিবীতে ছিল সংস্কৃত ভাষায় রচিত। শুধু তাই নয়, হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ বেদ, এই বেদের চারটে খণ্ড, একটার নাম হলো ঋগ্বেদ, একটার নাম সামবেদ, একটার নাম অথর্ববেদ, একটির নাম যজুর্বেদ। এই যজুর্বেদের মধ্যে আপনার বলা হলো সুম্বলে বিষ্ণু যশা সে গৃহ পদ্রা ভবামহম সমতং বিষ্ণু যশা গর্ভ মাধব শমাম। মনীষী মনু বললেন, যিনি সুম্বুল শহরে পৃথিবীর বুকে আসবেন, এই সুম্বুল শহরে তিনি দুনিয়ার বুকে আসবেন, পিতার নাম হবে বিষ্ণু যশা, মায়ের নাম হবে সুমতি। আপনায় আমি বলি, সুম্বুল শব্দ সংস্কৃত ভাষা, যার অ্যারাবিকে ট্রান্সলেট করলে হয় দারুল আমান। দারুল আমান অর্থাৎ শান্তিপূর্ণ শহর। পৃথিবীর কোন শহরকে শান্তিপূর্ণ বলা হয়নি এক মক্কাতুল মুকাররমাকে এলাওয়া। মক্কাতুল মুকাররমাকে শান্তিপূর্ণ শহর বলা হয়েছে। এই শান্তিপূর্ণ শহরে তিনি আসবেন। পিতার নাম কি হবে? বিষ্ণু যশা। বিষ্ণু যশা সংস্কৃত ভাষা, অ্যারাবিকে ট্রান্সলেট করলে হয় আব্দুল্লাহ, বাংলায় ট্রান্সলেট করলে হয় আল্লাহ পাকের কৃতদাস। যিনি আল্লাহ পাকের কৃতদাস হবেন, যার মায়ের নাম হবে সুমতি। সুমতি সংস্কৃত ভাষা, অ্যারাবিকে ট্রান্সলেট করলে হয় আমেনা, বাংলায় অর্থ করলে হয় যার হৃদয় স্বচ্ছ সুন্দর কমল। এই স্বচ্ছ সুন্দর কমল হৃদয়ওয়ালি মা আমিনার গর্ভ হইতে পৃথিবীর ধরতিতে আসবেন, শান্তির বার্তা বহন করবেন। আজ পৃথিবীর বুকে অশান্তি কেন? আজ পৃথিবীতে দাবানল জ্বলছে কেন?
আজ ফিলিস্তিনের মাটিতে দাবানল জ্বলতেছে, আজ ইসরায়েল বর্বর ইহুদিরা আজ গাজার মাটিতে দাবানল জ্বালিয়ে রেখেছে, খান ইউনুসের মাটিতে দাবানল জ্বালিয়ে রেখেছে, লেবাননের মাটিতে দাবানল জ্বালিয়ে রেখেছে, সিরিয়ার মাটিতে দাবানল জ্বালিয়ে রেখেছে, ইয়ামানের মাটিতে দাবানল জ্বালিয়ে রেখেছে। আজ পৃথিবীর বুকে আজকে লজ্জা করে আমাদের, আজ পৃথিবীর বুকে 57খানা কান্ট্রি শুধুমাত্র মুসলিমদের। আজ সারা ওয়ার্ল্ডে 200-এর অধিক হচ্ছে রাষ্ট্র কান্ট্রি, 228খানা রাষ্ট্রের ভিতরে 57খানা রাষ্ট্র শুধু মুসলমানদের রয়েছে। এই পৃথিবীর বুকে প্রায় 200 কোটি মুসলমান পৃথিবীর বুকে রয়েছে। তারপরে সামান্যতম একটা ছোট্ট রাষ্ট্র ইসরায়েল, সামান্যতম ছোট্ট রাষ্ট্র, মাত্র কয়েক লক্ষ যেখানকার জনগণ, এই মানুষটা আজ এত বড় শক্তিধর হলো কেন? আজ মুসলমানের উপরে অত্যাচার, অনাচার, অবিচার চালায়। মুসলমান, নিরীহ মুসলমানদেরকে নির্বিচারে তারা বোম্বিং করে উড়িয়ে দিচ্ছে, কিন্তু মুসলমান কোনো কিছুই করতে পারছে না। কেন? কারণটা কি? কোথায় দুর্বলতা? আমারও আপনার প্রিয়তম নবী, যিনি হলেন ভবিষ্যৎ বক্তা নবী মুস্তাফা, তিনি বলে গিয়েছিলেন বিদায় হজের ভাষণে, হে মুসলমান শোনো, তোমরা পৃথিবীতে কর্তৃত্ব করবে, তোমরাই রাজত্ব করবে, তোমরাই পৃথিবীর বুকে নেতা হবে। কতদিন হবে? যতদিন কোরআনের উপরে চলবে, যতদিন রসুলের হাদিসের উপরে জীবন অতিবাহিত করবে, ততদিন পৃথিবীতে তোমরাই রাজ করবে। ইতিহাস উঠিয়ে দেখুন, আজ পৃথিবীতে যদি ইতিহাস উঠিয়ে দেখবেন, আজকে পৃথিবীর বুকে আজ মুসলমানেরা তারা রাজ করেছে। এই ভারতের মাটির কথাই ভাবুন, যে ভারতবর্ষের মাটিতে মুঘল সাম্রাজ্যে মুঘল সম্রাটেরা 750 বছর ধরে এই ভারতবর্ষ শাসন করে গেছে। 750 বছরের মধ্যে এই ভারতবর্ষে কোনোদিন হিন্দু মুসলমান দাঙ্গা হলো না। এই ভারতবর্ষের মাটিতে যারা 750 বছর রাজত্ব করলো, তারা কোনোদিন একটা মন্দির ভাঙলো না, কোনোদিন কোনো একটা মন্দির গুড়িয়ে দিয়ে দেয় নাই, কোনো অমুসলমানকে তারা মারে নাই। আপনি জানেন যে সম্রাট ঔরঙ্গজেবের মাত্র কয়েকদিন পূর্বে যার মাজার ভাঙার জন্য উগ্রবাদীরা, হিন্দুত্ববাদীরা, RSS মার্কারা যারা এগিয়ে গিয়েছিল, আপনি জানেন সেই সম্রাট ঔরঙ্গজেবের যিনি প্রধান উপদেষ্টা ছিলেন, সেই সম্রাট ঔরঙ্গজেবের যিনি প্রধান আপনার মন্ত্রী ছিলেন, তিনি কোনো মুসলমান ছিলেন না, তিনি একজন হিন্দু ঘরের সন্তান ছিল, ব্রাহ্মণ ঘরের সন্তান ছিল। যদি তিনি আপনার মুসলমানকে শোষণ করে, তিনি যদি মুসলমানের আজকে রাজা হওয়ার পর তার দেহরক্ষী যদি হিন্দু হয়, যার উপদেষ্টা যদি হিন্দু হয়, যার সেনাপতি যদি হিন্দু হয়, আজকে কি করে সেই রাজাটা আজ ভারতের মাটিতে এমন করে এই মন্দির ভাঙতে পারে? এরা অপবাদ দিয়ে আজ মুসলমানের উপরে চক্রান্ত চালাচ্ছে। আপনি কি জানেন এই ভারতের মাটিতে সম্রাট ঔরঙ্গজেবের সময়কালে হায় একটা মন্দির ভাঙা হয়েছিল, কিন্তু মন্দিরটা কেন ভাঙা হয়েছিল এই ইতিহাস তো আপনায় জানতে হবে। ওই মন্দিরটা সম্রাট ঔরঙ্গজেব ভাঙেন নাই। সম্রাট ঔরঙ্গজেবের আপনার আয়ত্তে একজন রাজা ছিলেন, যিনি প্রাদেশিক রাজা। তিনি একদিন সম্রাট ঔরঙ্গজেবের কাছে এসে বললেন, হুজুর আমার স্ত্রীকে পাওয়া যাচ্ছে না। সম্রাট ঔরঙ্গজেব বললেন, কেন? বলে, আমার স্ত্রী মন্দিরে পূজা দিতে গিয়েছিলেন। রাজার স্ত্রী সুন্দরী সুশ্রী লাবণ্যময়ী, এই সুন্দরী সুশ্রী লাবণ্যময়ী রাজার স্ত্রীকে ওই মন্দিরের পূজারীরা, ওই মন্দিরের ঠাকুরেরা তারা আন্ডারগ্রাউন্ডের মধ্যে নিয়ে গিয়ে, মন্দিরের তলে ঘরের মধ্যে নিয়ে গিয়ে তারা রেপ করেছিল, তারা ধর্ষণ করেছিল। আজ সম্রাট ঔরঙ্গজেবের কাছে যখন সেই রাজা এসে বিচার দিলেন, সম্রাট ঔরঙ্গজেব কালা জাটকে নিয়ে, তিনার সেনাবাহিনীকে নিয়ে মন্দিরে গিয়েছিলেন। সম্রাট ঔরঙ্গজেব সেই দিন আদেশ দিয়েছিলেন, কোন মুসলমান সেনাপতি মন্দিরে প্রবেশ করবে না। হিন্দু সেনাপতির নেতৃত্বে হিন্দু সেনাবাহিনী ওই মন্দিরে প্রবেশ করে তারা যখন ভালো করে সার্চ করে দেখলেন, দেখলেন আন্ডারগ্রাউন্ডের ভিতরে রাজার স্ত্রী বস্ত্রহীন অবস্থায় পড়ে আছে। রাজার স্ত্রীকে উদ্ধার করা হলো। রাজা সম্রাট ঔরঙ্গজেবের পায়ে পড়ে কেঁদে কেঁদে বলেছিলেন, হে আমাদের সম্রাট, ভারতের সম্রাট, আপনার অধীনে আপনাকে কর দিয়ে, আপনাকে জিজিয়া দিয়ে আমি বসবাস করি, আর আপনি এত বড় শক্তিধর, আজ সম্রাট থাকতে আমার স্ত্রীর এই রকম পরিণতি হয়েছে, আপনি কিছু করুন। সম্রাট ঔরঙ্গজেব বলেছিলেন, উপদেষ্টা কি করা চাই, প্রধান সেনাপতি কি করতে হবে? প্রধান সেনাপতি বলেছিল, যেই ঘরে জেনা হয়, যেই ঘরে রেপ হয়, যেই ঘরে ধর্ষণ হয়, ওই ঘরটাকে রাখা যাবে না। হিন্দু সেনারা তারা ওই মন্দিরটাকে গুড়িয়ে দিয়েছিল। আপনাকে ইতিহাস জানতে হবে। আজ ইতিহাস না জেনে আপনি মুসলমানের উপরে অপবাদ লাগিয়ে মুসলমানের উপরে জুলুম করবেন, অত্যাচার করবেন, এটা আপনার চিরদিন থাকবে না। আপনি জানেন, সোনাতে যদি ময়লা থাকে সেটাকে আগুনে দেওয়া হয়, আগুনে দিলে জানি যে সেটা পুড়ে যায়, গলে যায়, শেষ হয়ে যায়, কিন্তু না, সোনাকে আগুনে দিয়ে ময়লাকে পুড়িয়ে দেয়, গলিয়ে দেয়, কিন্তু খাঁটি সোনা ঠিক জায়গায় এসে রয়ে যায়। ঠিক না ভুল?
এ মুসলমানেরা, আপনারা আমরা যারা এই ভারতের মাটিতে প্রায় বর্তমানে প্রায় 45 কোটি মুসলমান, আপনাকে তো রিপোর্ট শোনাচ্ছে যে 30-35 কোটি, না, সাচার কমিটি বলছে ভারতে প্রায় 45 কোটি মুসলমান। মুসলমান, এই মুসলমান অনেকে আপনার নামধারী মুসলমান আছেন, বুঝছেন কিনা? সোনাতে যেমন ময়লা লেগে থাকে, ওই রকম করে নামধারী কিছু কিছু মুসলমান আছে। এই নামধারী মুসলমান এর জন্য আজকে ভালো মানুষটাও মার খাচ্ছে। এরা যখন সোনা থেকে যেমন ময়লা গলে শেষ হয়ে খাঁটি সোনা দাঁড়াবে, এই মুসলমান মার খেতে খেতে যেই দিন ইমানদাররা একত্রিত হয়ে যাবে, জানবেন যেমন করে ভারতের মাটি থেকে 200 বছর রাজত্ব করার পর ইংরেজদেরকে বিতাড়িত করেছিল এই মুসলমানেরা, আবার এই ভারতবর্ষে যদি মুসলমানের উপরে অত্যাচার হয়, অনাচার অবিচার হয়, জানবেন একদিন সুদিন আসবে, যেই দিন যারা বর্বর অত্যাচারী তারা থাকবে না। থাকবে কারা? যারা আপনার সৎ হিন্দু, যারা আপনার সৎ বৌদ্ধ, যারা সৎ খ্রিস্টান, যারা সৎ ইসাই, আপনার এরা যেমন ইতিপূর্বে ভাই ভাই ভাবে বসবাস করেছে, একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই ভারতকে স্বাধীন করেছে, অনুরূপভাবে তারা থাকবে। এই যে দেখবেন সময়কালে কখনো কখনো ঝড় আসে, কখনো কখনো বন্যা আসে, মনে হয় আর পৃথিবী থাকবে না, প্লাবিত হয়ে শেষ হয়ে যাবে, ডুবে যাবে, কিন্তু না, দেখা যায় 2 মাস, 5 মাস, 6 মাস, এরপরে আর থাকে না, পানি কোথায় হারিয়ে যায়। এই রকম সুনামি আসবে, হাজারো বার সুনামি আসবে, আপনার ইমান যদি মজবুত থাকে আপনাকে নড়াতে পারবে না। যার জন্য ইমানকে মজবুত করা লাগবে। আমরা যারা আছি আমাদের ইমানকে মজবুত করব কিনা জোরে বলুন। মুসলমানের একটাই অস্ত্র, তার নাম কি? ইমান। একটাই অস্ত্র, ইমান মজবুত করুন, পৃথিবীর কোনো শক্তি আপনার কাছে কোনো লাভবান হতে পারবে না, ফেলিয়ার হয়ে যাবে। বুঝছেন কিনা? মুসলমানকে, এটা মুসলমান কারেন্টের মতো, বিদ্যুতের মতো। বিদ্যুতের গায়ে কোনো মস্তান যদি হাত দেয়, বিদ্যুতের কোনো ক্ষতি হবে? হবে? হবে না। কারেন্টের কোনো ক্ষতি হবে? হবে না। যে হাত দেবে তারই বডি গলে পানি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। যার জন্য মুসলমান আসুন ইমান তাজা করি। আজ ইসরায়েলের বুকে যে অত্যাচার হচ্ছে, আপনি শুনে রেখে দিন, জেনে রেখে দিন, একটা দিন এমন আসবে। আমি কয়েকদিন আগে হাদিস পড়তেছিলাম, পড়তে পড়তে হাদিসে চোখ চলে গেল। বিশ্বনবী বলেছেন ইহুদিরা কোনোদিনই জিততে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এটা হাত উঠিয়ে বলুন, আর একবার বলুন আলহামদুলিল্লাহ। নবী বলেছেন ইহুদিরা বারংবার অত্যাচার অবিচার করেছে, লড়াই করেছে, কিন্তু ইহুদিরা সর্বশেষের পরিণতি তাদের পরাজিতই হবে, তারা জিততে পারবে না। ইনশাল্লাহ এটার প্রতি আমাদের বিশ্বাস আছে। আছে তো? জোরে বলুন, আছে তো? একটু হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন ইয়া হাবিবাল্লাহ।